জামায়াতের এই নেতাকে আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তাকে সবসময় জেলেই ভরে রাখত তারা। পাঁচ আগস্টের আগেও তিনি টানা দুই বছর জেল খেটেছেন। সেই তিনি এখন এলাকায় জনপ্রিয়তার তুঙ্গে। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি প্রার্থীও তাকে সমীহ করে চলছেন। বলছি বাগেরহাট দুই আসনে জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাদের কথা, যাকে বলা হয় হাজারো তরুণীর ক্রাশ। কিন্তু কেন তিনি এতটা জনপ্রিয়? আসন্ন নির্বাচনে তার বিজয় কি তবে সুনিশ্চিত? শেখ মঞ্জুরুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা কমিটির শুরা ও কর্মপরিষদ সদস্য। এর আগে তিনি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা শাখার সেক্রেটারি। শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সভাপতিও ছিলেন রাহাত। পরে দায়িত্ব পালন করেন যুব বিভাগের সভাপতি হিসেবে। তার বাবা শেখ মোখতার আলী বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সার্জেন্ট। রাজনীতির টানে রাহাত বাগেরহাটেই পড়াশোনা করেন। জেলার সরকারি পিসি কলেজে বাণিজ্য শাখা থেকে বিকম এবং এমকম শেষ করেন তিনি। ছাত্রজীবন থেকে বাগেরহাটের বাঘ হিসেবে পরিচিতি পান রাহাত। সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্রদের অধিকার আদায়ে সক্রিয় থাকায় তাকে ভোট দিয়ে ছাত্র সংসদের এজিএস নির্বাচিত করেন শিক্ষার্থীরা। ভোটের হিসেবে তার ধারের কাছেও ছিলেন না ছাত্রছাত্রী কিংবা ছাত্রদলের প্রার্থীরা। বলা হয়ে থাকে, সেই সময় ছাত্রীদের কাছ থেকে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন তিনি, কারণ এলাকার হাজারো নারীর ক্রাশ হিসেবে তার বেশ পরিচিতি রয়েছে। বাগেরহাট সদর ও কচুয়া উপজেলা নিয়ে গঠিত ওই আসনে এখন সবচেয়ে বেশি সরব এই জামায়াত নেতা। ঈদুল আজহায় প্রায় দুই হাজার মোটরসাইকেল এবং শতাধিক প্রাইভেট কার নিয়ে ব্যাপক শোডাউন করে একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছেন, তেমনি সারা দেশে তুলেছিলেন আলোড়ন। সম্প্রতি এই আসনে জনগণের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন রাহাত। সালাম দিয়ে শুরু করা সেই বার্তায় তিনি বলেন, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বাগেরহাটের মানুষ বরাবরই সহজ সরল, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী, কিন্তু আন্তরিক ও দূরদর্শন নেতৃত্বের অভাবে আমরা অনেক সম্ভাবনার দ্বারপ্রান্তে থেকেও বঞ্চিত। সমাজের একজন সচেতন মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে থেকে তাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর নিজের সংগ্রামের অভিজ্ঞতা তুলে ধরে রাহাত বলেন, দীর্ঘ ছয় বছরের কারাবন্দী, বত্রিশটি কূটচালমূলক মামলা সবই ছিল মানুষ থেকে আমাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা, কিন্তু ছাত্র জনতার ভালোবাসা ও আন্দোলন সেই কূটচালকে ব্যর্থ করে দেয়। আজ আমি আপনাদের মাঝে আছি, হৃদয়ে আপনাদের ভালোবাসা এবং কাঁধে দায়িত্ববোধ নিয়ে। এরপর নিজের মিশন এবং অঙ্গীকার তুলে ধরেন রাহাত। বলেন, বাগেরহাট সদর ও কচুয়ার এই জনপদে একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করাই তার অঙ্গীকার। শেষে আহ্বান জানান সবাই মিলে নতুন বাগেরহাট গড়ার, যেখানে থাকবে না অবিচার কিংবা বৈষম্য, থাকবে ভালোবাসা, শুদ্ধতা, ইনসাফ, ধর্মীয় সম্প্রীতি এবং আল্লাহ ভীতির এক দৃঢ় সমাজ ব্যবস্থা।